হ্যালো বন্ধুরা, welcome to Sangitar duniyar rannabanna. তো আজকে আমি বেগুনি কালারের যে বাঁধাকপি ওইটা রান্না করব। তো প্রথমে ওটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটু মিক্সিতে মশলা বানিয়ে নেব, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। তো এদিকে পেস্টটা বানিয়ে নিয়েছি, ওদিকে কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তো আজকের বাঁধাকপিটা আমি কাতলা মাছের মাথা দিয়ে বানাবো। তো মাছের মাথাগুলো আমি একটু ভেজে নিলাম, ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটা তুলে রেখে দেব। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে, এরপর টমেটো কুচি দিয়ে দিলাম, আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম, এরপর একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব। সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দু তিন চামচ মতো জল দিয়ে নুন হলুদ জিরে লঙ্কার গুঁড়ো সব দিয়ে গরম মশলা সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বাঁধাকপির যে সেদ্ধটা রয়েছে ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। হ্যাঁ, লাস্টে নামানোর সময় এক চামচ চিনি দিয়ে দিতে হবে। তো চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। তো এইভাবেই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো thank you.